রাত তখন 2টো। অমিত তার ল্যাপটপে FREE FIRE খেলছিল। সে আর তার তিন বন্ধু, যারা শহরের অন্য প্রান্তে, একসাথে একটি স্কোয়াড গেমে ঢুকেছে। বারমুডা ম্যাপ, ফ্যাক্টরির ছাদে নেমেছে তারা। অমিতের বন্ধু রাহুল হঠাৎ ভয়ে চেঁচিয়ে উঠল, "আমার ক্যারেক্টার নিজে নিজেই নড়ছে, গুলি করছে, আমি তো হাতও দিচ্ছি না!" সবাই হাসতে শুরু করল। <laughs> "কিরে রাহুল, ঘুমিয়ে পড়ছিস নাকি?" জিজ্ঞেস করল আরেক বন্ধু সৌরভ। কিন্তু এর মধ্যেই স্কোয়াডের চতুর্থ প্লেয়ার, যার নাম ছিল শুধু ঘোস্ট 404, সে মাইকে ফিসফিস করে কিছু বলল। আওয়াজটা খুব ভাঙা আর অস্পষ্ট ছিল, যেন কেউ অনেক দূর থেকে কথা বলছে। তিশা, স্কোয়াডের একমাত্র মেয়ে, জিজ্ঞেস করল, "কে কথা বলছে? ঘোস্ট 404, তোমার মাইক প্রবলেম করছে।" কিন্তু ঘোস্ট 404 কোনো জবাব দিল না। তার ক্যারেক্টারটি হঠাৎ স্থির হয়ে গেল। এরপর যা ঘটল তা আরও অদ্ভুত। যখনই তাদের স্কোয়াডের কেউ বিপদে পড়ছিল বা কোনো এনিমি খুব কাছে চলে আসছিল, তখনই ঘোস্ট 404-এর ক্যারেক্টারটি অবিশ্বাস্য দ্রুততায় সেই এনিমিকে হেডশট দিয়ে শেষ করে দিচ্ছিল। অথচ তারা কেউ দেখছিল না যে ঘোস্ট 404 তাকে মুভ করাচ্ছে। খেলা শেষে তারা বুইয়া পেল, কিন্তু ঘোস্ট 404 সঙ্গে সঙ্গে ডিসকানেক্ট হয়ে গেল। পরের দিন সকালে অমিত জানতে পারল যে ইউজার আইডিটা ঘোস্ট 404 ব্যবহার করছিল, সেই আইডিটা আসলে তাদের স্কুলের এক পুরনো বন্ধু দীপুর, যে ঠিক এক বছর আগে FREE FIRE খেলতে খেলতে হঠাৎ হার্ট অ্যাটাকে মারা গিয়েছিল। দীপু নাকি তার স্কোয়াড নিয়ে খুব গর্ব করত এবং সবসময় বলতো, "আমি সব সময় তোমাদের সঙ্গে থাকব, বুইয়া পেতে সাহায্য করব।" সেই রাত থেকে প্রতিবার যখনই তারা চারজন একসঙ্গে স্কোয়াড খেলে, ঘোস্ট 404-এর আইডিটি চুপচাপ তাদের দলে এসে যুক্ত হয়। সে কখনোই কথা বলে না, কিন্তু তাদের বুইয়া নিশ্চিত করে চলে যায়। তারা জানে দীপুর আত্মা এখনও তাদের সঙ্গে আছে, অদৃশ্য এক স্কোয়াডমেট হয়ে। বন্ধুত্বের এই বন্ধন বুইয়া জেতার থেকেও বড়। আপনার বন্ধুত্বের প্রতি সম্মান জানাতে এই ভিডিওটিতে লাইক করুন। আপনার প্রিয় বন্ধুটির নাম কমেন্টে লিখুন। আরও এমন অনুভূতির গল্প পেতে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। বন্ধুত্ব অমর হোক।